হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ আছি। দেখো আজ আমরা পিকনিক করছি, আশেপাশের সব 4-5 ঘরের ফ্যামিলি নিয়ে আমরা পিকনিক করছি। এ দেখো মাইক, আর এই দেখো দুই পাশে দুটো মাইক। ছাদের উপরে আমরা একজনের বাড়িতে ছাদের উপরে পিকনিক করছি। তখন কাটাকুটির প্রস্তুতি চলছে। বিকেল থাকতেই আমরা কাটাকুটি করতে বসে পড়েছি। এখন বাজে বিকেল 4টে। তো 4টে থেকে আমরা শুরু করে দিয়েছি সব কাটা সবজি। আমাদের মেনু হচ্ছে মাংস হবে, মুরগির মাংসই মাংস হবে, আর বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এই যে সন্ধেবেলা এখন হয়ে গেছে সন্ধেবেলার টিফিন, মুড়ি, সব কিছু দিয়ে মুড়ি মাখা হয়েছে, মুড়ি মাখা আর চা, গাজর, পেঁয়াজ, শসা, আদা কুচি, চানাচুর, সব কিছু, পেঁয়াজি সব কিছু দিয়ে মুড়ি মাখা হয়েছে। তো এই যে সবাই মিলে এখন বসে পড়েছি মুড়ি খেতে। আর বেটা ছেলেগুলোকে সব ঘরে দিয়ে দিয়েছি, কারণ আমরা মহিলার এক জায়গায় খাচ্ছি যেহেতু একটা লজ্জার ব্যাপার আছে, তাই তাদেরকে সেপারেট, আমরা সেপারেট। দিয়ে দেখো খাচ্ছি যে এখন চা আর মুড়ি, খুব মজা করলাম। এদিকে তো মাইক বাজছে, এক সাইডে মাইক বাজছে, আর অন্যদিকে রান্নাও দেখো বসে গেছে। বাঁধাকপি ভাপ হচ্ছে, বাঁধাকপি ভাপ দিতে বসানো হয়েছে। আর যে সব বাচ্চারা বসে গান শুনছে, মজা করছে। আমরা ছাদের ওপরে তো খুব ঠান্ডা, তাই সব যার যার চাদর নিয়ে চলে এসি। প্রথমে চাদর লাগেনি, পরে দেখছি বাবা খুব ঠান্ডা, তো চাদর গায়ে দিয়ে এই যে সব রান্না বাড়া করছি। পাশাপাশি যেহেতু তাই সেরকম সাজগোজ হয়নি, দূরে হলে সেজে গুজে যাওয়া যেত, পাড়ার তো, তাই যার যার বাড়ির মতনই রয়েছি আমরা সবাই। দেখো ডিজে লাইট আনা হয়েছে, এগুলো দেখে আমার ছেলে আর সব আমার ছেলের বয়সী যারা আছে তারা তো সব বলছে প্ল্যান করছে নাচবে। দেখা যাক কে কতদূর নাচতে পারা যায়, আমরা কে কতদূর নাচতে পারি। এ দেখো রান্না চলছে, একের পর এক রান্না নামানো হচ্ছে। মাছ, একজনা মাংস খাবে না, তার জন্য আবার মাছ আছে। আর আমাকে বলেছে মিষ্টিগুলো রসগুলো তুমি ইয়ে করো, আলাদা করো, চাটনিতে দেওয়া হবে। তাই আমি বসে বসে এ দেখো মিষ্টি বাচ্ছি, গামলায় তুলছি, আর রসগুলোকে আলাদা রেখে দিলাম একটা বাটিতে, যেহেতু চাটনিতে দেওয়া হবে, জেলি চাটনি করা হবে। চিনিও আনা হয়েছে, আবার মিষ্টির রসটাও দেওয়া হবে, তাহলে একটু ভালো হবে। দেখো মিষ্টির প্রস্তুতি চলছে, মিষ্টি গামলায়। আর আমাকে সবাই বলছে তুমি ওড়না মাথায় দিয়ে নিয়েছো কেন, ওড়নার জন্য তোমার মুখই দেখতে পাচ্ছি না, তাই আমি আমার বাঁ হাত দিয়ে ওড়নাটা সরিয়ে দিলাম।
রান্নার একজনাই এখন আপাতত রান্না করছে, আমরা শুধু জাস্ট একটু খুন্তি নেড়েছি এই আর কি, নাহলে একজনেই রান্না করেছে সম্পূর্ণ রান্না, আমাদের করতে হয়নি। আমরা কাটাকুটি করে দিয়েছি, জোগাড় যন্ত্র করে দিয়েছি। তা খুবই আনন্দ হলো। এখনও তো বাকি আছে, রান্না বাড়া চলছে, রান্না বাড়াটা হয়ে যাক তারপরে সব মজা। সব রান্না বাড়া এক এক করে তো হয়ে গেল, শুধু মাংস আর ভাতটা বাকি, মাছ সবজি এসব সব হয়ে গেছে, বাঁধাকপি। আমার বান্ধবী দেখো উনুনের পাড়ে বসে আগুন পোয়াচ্ছে, এত ঠান্ডা। এখন আমার ছেলে গান চালিয়ে দিয়েছে, এখন নাচানাচি দেখলো যে রান্না প্রায় হয়ে এসছে আর ভাত আছে বাকি, নাচানাচি ওরা শুরু করে দিল ডিজে চালিয়ে। তারপরে আমাদের পালা, এখন দেখা যাক কে কে নাচে। এখন আমাদের নাচের পালা, তোমরা দেখতে থাকো।
এই সায়ন্তন, নাচবি না? তুই নাচবি না? এই ও ভিডিও করতেছে, ছাড়বে।
अरे भाई, यही है डीजे सौरभ रिमिक्स।
আমার মাঝখানে দিতাম।
টাকা রণদাদেরকে হারিয়েছি, যা মজা হয়েছে না রে। কবে আর আমি জিতছিলাম, তারপর আমি আর সূর্যদা খেলছিলাম, মানে খেলেই যাচ্ছিলাম টানা। আর কবে চলে গেলো, সূর্যদা আমার সাথে নামলো, তারপরে ওদিকে রণদারকে হারালাম, নাচু ওদেরকে হারালাম, আর এদিকে রকিদা ওদেরকে হারালাম, রণদা ওদেরকে হারালাম, দেবদা ওদেরকে হারিয়েছি।
এখন মাংসটা কষানো হচ্ছে। যে রান্না করতেছিল সে হাত ব্যথা হয়ে গেছে এত রান্না করতে করতে, তো আরেকজনা বসে পড়েছে খুন্তি নাড়তে। দেখো এখন মাংস কষানো হচ্ছে। তাকে বললাম এতবার নাচতে, সে নাচবেই না, তার খুব লজ্জা, সে নাচতে গেল না, ক্যামেরার সামনেও আসতে চায়নি, বলছে আমাকে তুলবে না তুলবে না, তাও আমি লুকিয়ে একটু তুলে নিলাম। ঠিক আছে, এবার রান্না হয়ে গেছে কমপ্লিট। তো এখন পরিবেশন করার পালা। তো তরকারিগুলো সব বাটিতে ঢালা হলো, যার যার কতজন আমরা 15-16 জন পিকনিক করেছি। তো এই যে বাটিতে সব মাংসগুলো বাড়া হয়ে গেল। একজন আবার শসা, পেঁয়াজ, গাজর ওই যে কেটে থালার মধ্যে রেখে দিয়েছে, একজন আবার ভাত বাড়ছে। দেখো পরিবেশন করাও শুরু হয়ে গেছে। এখন বেজে গেছে 11:30, জানো অনেক রাত হয়ে গেছে। শীতের রাত 11:30 মানে বুঝতেই তো পারছো, খুব ঠান্ডা লাগছিল। আর বাচ্চাগুলোও ঘুমিয়ে পড়ছিল, তো বাচ্চাগুলোকে আগে দিয়ে দিলাম, বড়দেরও দিয়েছি বাচ্চাদের সাথে। আর আমরা লাস্টের ব্যাচে বসেছি। আমার ছেলেও আমাদের সাথেই বসলো, বলছে মা আমি তোমাদের সাথেই খাবো, তো ওকে আগের টেবিলে বসিয়ে দিলাম। আর আমি এই দেখো পেছনের টেবিলে আমরা চারজন বসেছি। তো যে পরিবেশন চলছে, এক কাকা আমাদেরকে পরিবেশন করছে, পাশের বাড়ির কাকা। আর আমার এক বান্ধবী আছে, ও ক্যামেরা ধরে দিচ্ছে, বলছে তুই খা আমি ক্যামেরা ধরে দিচ্ছি, ক্যামেরা করছি। এই যে আমাদের এখন পরিবেশন চলছে। আর এই কাকিমা আমাদেরকে দিয়ে তারপরে বসেছে লাস্টে। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, চলো তোমরা দেখতে থাকো। এই যে এখন ভাত দিতে এসছে, দেখো প্রথমে লবণ দিয়ে গেল। আর তোমাদের দাদা আবার খেতে পারেনি মাংস, তাই এই যে বাটিতে আবার মাংস আমার জন্য রেখে দিয়েছি। ওই দেখো দেখতে পাচ্ছ বাটিটা, তার মধ্যে ভাতও আছে কটা, দু পিস মাংসও আছে। আমি বললাম ফেলো না, আমি খেয়ে নেবো, তো বাটিতে আলাদা করে রেখে দিয়েছি। এখন ভাত পরিবেশন করছে আমাদেরকে। আমরা খাওয়া শুরু করে দিলাম। আর একজনা দেখো এখনো বসেনি, সে কাকিমা সবাই আমাদের দিয়ে তারপর লাস্টে বসবে। তো আজ আর ভিডিওটা আমি বড় করতে পারলাম না, কারণ অনেক রাত হয়ে গেছে। আজ ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার এভাবেই আমার পাশে থেকো, তোমরা যেভাবে আমার পাশে রয়েছো, সাপোর্ট করছো, এভাবেই সাপোর্ট করো। কমেন্টে জানিও কেমন লাগলো। ধন্যবাদ।